আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখি এবং এই স্বপ্নগুলা কখনো আমাদের জীবনে বাস্তবে প্রতিফলিত হয়, কিন্তু আমরা আগ থেকে সেই স্বপ্নের প্রতি গুরুত্ব না দেওয়ার কারণে আমরা সেই স্বপ্নের প্রতিফলনের প্রতি আমরা তেমন সচেতন থাকি না এবং সেই প্রতিফলন কখনো আমাদের জন্য ভালো আসে, ভালো যদি আসে তাহলে সেটা সচেতন না থাকলেও সমস্যা নাই, কিন্তু কোনো স্বপ্নের ব্যাখ্যা যদি এমন হয় যে আমার ভবিষ্যতে জীবনে খারাপ হবে, আর আমি যদি সেই স্বপ্নকে গুরুত্ব না দিই তাহলে ভবিষ্যৎ জীবন যখন খারাপ হবে তখন আমি ধৈর্য ধারণ করতে পারবো না এবং তার থেকে উত্তীর্ণ হওয়ার যে কি একটা ব্যবস্থা বা উত্তীর্ণ হওয়ার জন্য একটা আগ থেকে প্রস্তুতি, সেটা থাকে না। কিন্তু আপনি যদি স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্নের যথাযথ ব্যাখ্যা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি আপনার ভবিষ্যৎ জীবনে বিপদ হোক বা যে কোনো বিষয়ে আপনি এক ধরনের সচেতন হয়ে যেতে পারবেন। তো আলোচনা শুরুর আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যান। আজকে আমরা আলোচনা করব, কেউ যদি ঘুমন্ত অবস্থায় কোরআনুল কারীমের সূরাতুল বাকারা তিলাওয়াত করতে দেখে, আমি আবারও বলছি, ঘুমন্ত অবস্থায় কোরআনুল কারীমের অন্য কোনো জায়গা না, শুধু সূরাতুল বাকারা অথবা বাকারার কোনো একটা অংশ তিলাওয়াত করতে সে যদি দেখে, তাহলে এর অর্থ হলো সে খুবই কি হবে, সম্মান অর্জন করবে এবং সে খুব বেশি হায়াতের অধিকারী হবে, সে লম্বা হায়াতের জিন্দেগি তার হবে। আরেকটা ব্যাখ্যা হলো, কেউ যদি সূরাতুল বাকারা অথবা সূরাতুল বাকারার কোনো অংশ তিলাওয়াত করতে দেখে, তাহলে সে নতুন কোনো একটি জায়গায় গিয়ে বাড়ি করবে এবং সেই এলাকার মানুষ তাকে খুব বেশি সম্মান করবে এবং সে সেখানে খুব শান্তিতে থাকবে। তাহলে আজকে আমাদের আলোচনার মূল হলো, আমরা যদি কেউ ঘুমন্ত অবস্থায় সূরাতুল বাকারা অথবা বাকারার কোনো অংশ তিলাওয়াত করতে দেখি, তাহলে বুঝবো যে আমার হায়াত বৃদ্ধি হবে, আমার নেক হায়াত আল্লাহ বৃদ্ধি করে দিবেন। অথবা দ্বিতীয় ব্যাখ্যা হলো যে আমি এমন কোনো একটি জায়গায় গিয়ে বাড়ি করব যেখানকার প্রতিবেশীরা আমাকে খুব বেশি সম্মান করবে এবং আমি সেখানে খুব ভালো থাকবো।